তোরা কি একটু বুঝলি না যে এটা হলো অ্যাবনর্মাল একটা মানুষ? তোরা যেভাবে বলতেছ সেইভাবে সে করতেছে। ভিডিওটা যতবার দেখি চোখের সামনে আসে ততই কষ্ট লাগে। কি যে কষ্ট লাগে বলে বোঝাতে পারবো না। কি করলি? বললো যে উল্টে আইতে, উল্টে গেল। বলে হাত সোজা করতে, হাত সোজা করলো। মানে তোরা যেভাবে বলতেছ সেভাবে করতেছে। তোরা কি বুঝোস নাই এই মানুষটা যে একটা অ্যাবনর্মাল মানুষ? তোরা কি বুঝোস নাই? তোরা কিভাবে পারলি একটা মানুষকে এইভাবে মেরে ফেলতে? তোরা ভাত খাওয়ালি, ভাত খাওয়াইলি, যখনই ভাত খাইতে দিছ তখন তো সেই লোকটা মনে করছে যে না, আমাকে ভাত খাওয়াইতেছে, আমাকে মারবে না, তারা অনেক ভালো মানুষ। তোরা ভাত খাওয়াইয়া কিভাবে মারলি? খুব কষ্ট লাগতেছে, খুব কষ্ট লাগতেছে। কিভাবে পারলি তোরা? এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারলি? এত অমানুষ কিভাবে হতে পারলি? এই যে মুগ্ধ মারা গেছে, মুগ্ধর ভাই আছে প্রতিবাদ করার, বিচার চাওয়ার জন্য। আরো আরো ভাই যারা শহীদ হয়েছে তাদের কিন্তু বিচার চাওয়ার মতো লোক আছে, আর এই তোফাজ্জল ভাইয়ের কিন্তু বিচার চাওয়ার মতো লোক নাই। তার বাবা নাই, মা নাই, ভাই নাই, কিচ্ছু নাই। এমন একটা লোককে তোরা কিভাবে মারতে পারলি? আবার শেষে কি শুনলাম, তোরা নাকি আবেগের ঠেলায় মেরে ফেলছস। তোদের এত আবেগ, তোরা এত আবেগ, নিজের আবেগে মানুষকে হত্যা করতে পারস, মানুষকে মানুষ বলে মনে করস না। অমানুষেরা কিভাবে পারলি? আমি তো ভিডিওটা দেখছি, হাতের মধ্যে লাঠি দিয়ে তারপরে তোরা পাড়া দিয়ে রাখছস। এটা কোনো মানুষের কাজ হতে পারে না, কোনো মানুষের কাজ হতে পারে না, অমানুষের কাজ ছাড়া। কিভাবে পারলি একটা অ্যাবনর্মাল মানুষকে এভাবে মারতে? আবার ভাত দিলি, ভাত খাওয়ায় তারপর মারলি। কিভাবে পারলি, কিভাবে পারলি এরকম একটা অ্যাবনর্মাল মানুষকে মেরে ফেলতে? তোরা পারবি না এমন কোনো কাজ হতেই পারে না, হতেই পারে না। আমি তো শেষে আরো অবাক হয়ে গেলাম, আরো অবাক হয়ে গেলাম যে তোরা আবেগের চোটে মেরে ফেলছস। তোদের এত আবেগ, আবেগে তোরা মানুষ মেরে ফেলোস। একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গার মধ্যে কিভাবে, কিভাবে একটা অ্যাবনর্মাল মানুষকে তোরা মেরে ফেলতে পারোস, কিভাবে পারলি? তোদের বুকটা কি একটু কাঁপলো না? তোরা কি একটু বুঝলি না যে মানুষটা অ্যাবনর্মাল? আর তোফাজ্জল ভাইয়ের কথাটা যত ভাবি তত বেশি কষ্ট লাগে যে ওনার বাপ নাই, মা নাই, ভাই নাই, কিচ্ছু নাই। ওনার নামে বিচার চাওয়ার মতো কেউ নাই যে বিচার চাবে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আর্মিদের দৃষ্টি আকর্ষণ করছি, সমন্বয়ক যারা আছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি যে আবেগের বশত যারা এইভাবে তোফাজ্জল ভাইকে শেষ করে দিল, তাদের এমন বিচার হওয়া উচিত যেই বিচার দেখে মানুষ একদম কেঁপে যাবে, কখনো এরকম কাজ তো করা দূরের কথা, চিন্তাও করবে না, এরকমটা করার চিন্তাও করবে না।